আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি বুডিং সম্পর্কে কিছু সংক্ষেপে কিছু আলোচনা করার চেষ্টা করব। বুডিংয়ের মধ্যে কি কি মেডিসিন ইউজ করতে হয়, তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বুডিং করার ক্ষেত্রে যে বিষয়টি আগে চলে আসবে তা হচ্ছে গিয়ে মুরগির বাচ্চা কোথায় রাখা হচ্ছে। তো আমি যেভাবে চিপগার্ডের মাধ্যমে গোল করে নিচে পেপার দিয়ে নিচে আরও কাঠের তুষ দিছি, তো এরকম রাখতে হবে। তো স্ক্রিনে যে দেখা এখানে রয়েছে 60 পিসের মতো আসিল, টার্কি আর ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো 60 পিস বাচ্চার জন্য দুইটা 25 ওয়াটের বাল্বই যথেষ্ট। তারপর হচ্ছে গিয়ে বুডিংয়ে বাচ্চা ছাড়ার সাথে সাথেই লাইসোভিট 1 লিটারে 2 লিটারে 1 গ্রাম মিশিয়ে প্রথম 1 ঘন্টা দিতে হবে। তারপর এভাবে পেপারের মাধ্যমে পেপার বিছিয়ে পেপারের উপরে খাদ্য ছিটিয়ে দিতে হবে। তো প্রথম 5 থেকে 7 দিন এভাবে পেপারের মধ্যে খাদ্য ছিটিয়ে দিলে ভালো হয়। তো স্ক্রিনে যে দেখা এটা হচ্ছে গিয়ে লাইসোভিট। তো অনেকেই লাইসোভিট সম্পর্কে জানেন যে লাইসোভিট মুরগির বাচ্চাকে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মুরগির ইমিউনিটি বাড়ে, আর মুরগির বাচ্চা ও সুস্থ ও সবল থাকে। তো লাইসোভিট প্রথম 5 দিন একটানা দিনে এক বেলা দিতে হয়। আর সাথে রেনামক্স, অ্যামক্সাসিলিন গ্রুপের রেনামক্স, নাইলে মক্সিলিন বেট যে কোনো একটা দিলে হবে। তো স্ক্রিনে মক্সিলিন বেট আর লাইসোভিট দুটোই দেওয়া রয়েছে। তো আপনারা যারা বুডিং সম্পর্কে জানেন না তারা অবশ্যই আশা করছি এই ভিডিওটি পুরোপুরি দেখলে ইনশাল্লাহ বুডিং সম্পর্কে কিছুটা হলে ধারণা হবে। তো আপনারা যারা অভিজ্ঞ ভাই আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই জানাবেন যে আমার ম্যানেজমেন্টে কোনো রকম ভুল আছে কিনা, অবশ্যই জানাবেন। যদি কোনোরূপ ভুল থেকে থাকে ইনশাল্লাহ ঠিক করার চেষ্টা করব। তো ভিডিওর মাঝখানে আমার ফ্রেন্ডস মুরগিগুলো দেখানোর চেষ্টা করি। তো স্ক্রিনে যে দেখা এগুলো হচ্ছে আমার রানিং আসিল মুরগ। তো আপনাদের যাদের আসিল মুরগি, অরিজিনাল আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আমার কাছে আরও রয়েছে টার্কি আর ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো এগুলো হচ্ছে আমার ব্রাহ্মা মুরগির প্যারেন্টস। তো আপনারা কিছুদিন আগে এগুলো সংগ্রহ করছি। তো আপনারা যারা ব্রাহ্মা মুরগি সম্পর্কে জানেন অবশ্যই বলার চেষ্টা করবেন আমার ব্রাহ্মা মুরগিগুলো কীরকম হলো। তো মাশাআল্লাহ আমার আসিল মুরগিগুলোর কোয়ালিটি খুবই ভালো, তো নিঃসন্দেহে আপনারা সংগ্রহ করতে পারেন। তো এগুলো হচ্ছে আমার টার্কি মুরগির প্যারেন্টস। তো এখানে রয়েছে 7 পিসের মতো, 6 পিস মুরগি আর 1 পিস মুরগ। তো চলে আসি আবার বুডিং সম্পর্কে। তো মূলত আমি আগে যে দেখছেন চিপগার্ডের মাধ্যমে 15 দিন পর্যন্ত রাখি, আর এরপরে 15 দিন পরে আমি এভাবে খাঁচার মাধ্যমে ছোটো নেট দিয়ে খাঁচা তৈরি করছি, এখানে রাখি আর কি। তো স্ক্রিনে যে দেখা এখানে রয়েছে ব্রাহ্মা, টার্কি আর আসিল মুরগির বাচ্চা। তো এগুলোর বয়স আজকে 14 দিনের মতো। তো আমি 14 দিন পরে এভাবে খাঁচার মাধ্যমে লালন পালন করি, কেননা খাঁচার মাধ্যমে লালন পালন করলে মুরগিগুলো খুবই সুস্থ থাকে, কেননা মুরগির বাচ্চা কোনোরূপ ময়লা আবর্জনা খেতে পারে না, বিটটা নিচে পড়ে যায়, তার জন্য মুরগির বাচ্চা সুস্থ ও সবল থাকে। তো আমি বেশিরভাগ ভিডিওতেই বলে থাকি তে খাঁচার মাধ্যমে মুরগি লালন পালন করা অত্যন্ত ভালো, কেননা মুরগি কোনো রোগ, বেশিরভাগ রোগ বালাই হয় না। কেননা মুরগির মলটা নিচে পড়ে যায় আর মুরগির বাচ্চা বা বড় মুরগ খেতে পারে না, তার জন্য রোগ বালাই একটু কম হয়। তো আপনারা যারা খামার সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিও আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হচ্ছে গিয়া বরুণা হাজিপুর। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ ও ভালো থাকবেন।